বিজেপিতে যোগ দিলাম।
কেন, কেন যোগ দিলেন?
কেন, আমার ঘরের 20,000 টাকা নিয়েছে আশরফ শেখ। ওই সন্দেশখালী শাহজাহানের মতন ইয়ো পাক্কা চোর, চোরের সামালদার টিএমসিরা। তাই বিজেপিতে যোগ দিলাম।
কি নাম আপনার?
আমার নাম তাহসেন আলী শেখ। কংগ্রেসও অত ভালো না, কংগ্রেসও বদমাইশ।
আগে কোন দলে ছিলেন আপনি?
আগে টিএমসিতে ছিলাম।
দিয়ে আজকে?
আজকে আসলাম, বিজেপিতে যোগ দিলাম।
কেন, কেন যোগ দিলেন?
কেন, আমার ঘরের 20,000 টাকা নিয়েছে আশরফ শেখ। ওই সন্দেশখালী শাহজাহানের মতন ইয়ো পাক্কা চোর, চোরের সামালদার টিএমসিরা। তাই বিজেপিতে যোগ দিলাম।
কি নাম আপনার?
আমার নাম তাহসেন আলী শেখ।
টিএমসি, কংগ্রেস দুটো দল থেকেই মানে বেশ কিছু পরিবার বিজেপিতে যোগদান।
কতজন? বেশ কিছু বলতে?
500-র উপরে পরিবার আমাদের জয়েন করেছে।
কি কারণে যোগদান বলে মনে করছেন?
বিষয়টি হচ্ছে, এর আগেও দেখেছেন ধরমপুরের সাধারণ মানুষের উপর প্রচুর অত্যাচার তৃণমূল কংগ্রেস করেছে। সেখানে কংগ্রেস কোনোভাবে তাদেরকে অনেক মানে নিশ্চয়তা দিতে পারেনি। এরাও আগে কংগ্রেস করতো। যখন এখানে একটি দুর্ঘটনা, একটি শিশুকে যখন খুন করা হলো, বাচ্চা মেয়েকে, তখনও সেই পরিবারটা কংগ্রেস করা সত্ত্বেও অধীর চৌধুরী পাশে দাঁড়ায়নি, শুধুমাত্র প্রতিশ্রুতি ঝুড়ি দিয়েছে। কিন্তু সেখানটায় যখন আমরা এই খবর পাই, তখন আমরা এসে পরিবারটির পাশে দাঁড়াই।